দেখেন প্রজেক্টর অনেক সময় উল্টে যায়, উল্টে গেলে প্রজেক্টরটা কিভাবে এটাকে এই যখন আমরা সিলিংয়ে ঝুলাই তখন কিভাবে এটাকে বাও করবেন সেটা দেখাচ্ছি। তো প্রথমে কিসে ঢুকছো? সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে সেটিংস, তারপরে হচ্ছে কই না এটা না তো,
ওই যে ফ্রন্ট সেলিং নাকি জানি একটা আছে। এটা
হ্যাঁ এই যে আইসা পড়ছে
চকচক করে।
একেবারে চকচকা ফ্রন্ট সিলিং, তাই না? এবার আবার একটু অপশনে ঢুকো, ওই জায়গাটা
থাক ভাই, ভাই আর বড় হয় না।
তো দেখাই দিচ্ছি যে এই যে এক্সটেন্ডেডে ঢুকবো নাকি,
হুম। পজিশন।
এক্সটেন্ডেডে তারপরে প্রজেকশন ফ্রন্ট সিলিং দিলেই এটা ঠিক হয়ে যাবে। সিলিংয়ে যখন আমরা এভাবে সিলিংয়ে দিব, ওকে।